আমার বায়নে যে আমল والا হবে চিন্তা করাও ভুল নবী বায়নে কালেমা পড়ে না আবার আমার মাওলানা কপাল খুলে দিয়েছে ওই banda নবীর জবাই করতে এসে কালেমা পড়ে ফেললো সুবহানাল্লাহ নanki সুবহানাল্লাহ ওমরে фарক কপাল যদি ফুরিয়া যায় অবস্থায় আয় ওখানে গিয়েও হেদায়াত না আর মাওলায় যদি কপাল ভালো করে খুলিয়া দেয় দেবী জবাই করতে সেকালে মাপুরে মুসলমান হয়ে যায় ও আল্লাহর বান্দারা জীবনে তো কম ঘুমাইলা না আমার মাওলার হিসাবটা মিলাইয়া কবরের দিকে রওনা দাও চালা কি কোন চলবে না আমার মাওলার কোরআন সত্য আজকে তাকায় দেখো নমরুদের মতো বাহাদুর কেউ নাই ফেরাউনের মতো বড় বাহাদুর জমিনে কেউ নাই আল্লাহ পাক দুনিয়াতে তার লাশটা এখনো মিশরে রাইখা দেখাইতেছে দেখ এত বড় বেঈমান আরে আমরা ফেরাউনের নাম শুনলে সিসি করি কারণ বেঈমান কিন্তু যারা আল্লাহ মানে না ওরা তো ফেরাউনের মাথার মুকুট মনে করার দরকার ছিল কারণ ওরা তো ওই ফেরাউন তো তাদের জন্য মডেল টাকার অভাব ছিল না ক্ষমতার অভাব ছিল না চেহারা অনেক সুন্দর দাড়ি অনেক লম্বা ছিল কিন্তু বেঈমানেরা পর্যন্ত ফেরাউনের পছন্দ করে না এরে আল্লাহর গুলাম সারা দুনিয়ার কোন বিধর্মীর ঘরে ফেরাউন নমরুদ নামে কোন সন্তান আসেনি হয়ে গেল। এটা শুধু কয়েকদিন আর তুমি এতে বাহাদুরি করবা আগে আগে বাড়ি যাও না মাওলায় না নিলে আগে যাইবে কামনে একজনের মা বয়ানের মাঝখান দিয়ে রওনা হয়ে গেছে আগে যাইব বাড়ি

ঘুরতেছি হাঁটতেছি হাঁটতেছি ঘুরা টুইরা সকাল বেলা হাঁটা শুরু করতে গিয়া গুইরা দেখে সেই মানুষটা ঘুরা আবার আগের জায়গায় হাজি মাওলায় যদি না নেয় তুমি আগে বাড়ি যাইতে পারো না আর আমার মাওলায় যদি কবুল করে নেয় দেখবা আগে যাওয়া বান্দার আগেই তুমি বাড়ি চলে যাইবা তাদের কুদু Itu dari baru kamar, entar lebih entah hasil di ujung janji.

আপনাদের আদর্শ ভালো থাকলে সন্তান আশা করা যায় ভালো হবে এর আম্মা যান আপনাদের এত দাম এত উল্লেখ এত মর্যাদা কারো ভাবে আপনাদের মর্যাদা বাড়ায় দিছেন কেয়ামত পর্যন্ত কেউ আর আলাদা নারীর মর্যাদা দিতে পারবে না চালা কি করলে নারীদের অপমান হতো আম্মা জানের এত সম্মান কারণ তারা নবীনা নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো মা এরে আম্মা জান আছে মা বলে আছে নাই মা বোনের আওয়াজ হলে না তো হলে

ইব্রাহিম নবীর মা হাজেরা আলাইহিস সালামের নাতনি আরে আম্মা জাহান জই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজেরে খোদা দাবি করলো ওই ঘরে আপন স্ত্রী آسیয়া আল্লাহর জান্নতি বান্দি হয় কবরে গেল নবী ঠিক ওগো নবীর উম্মতেরা

তোর সব অপরাধের খবর আমি জানি কিন্তু আমি আল্লাহ একবার তোর উপরে বেজার হয়ে পানি বন্ধ করি নেই খানা বন্ধ করি নেই তলবার পথে ডাকতেছি আয় আমি তোর জিন্দির সব গুনে একটা এই নজরে কত যুবকের লাশ চোখে কয়েক বছর আগে আমি আপনাদের সিলেট থেকে গোলাপগঞ্জ পার হইয়া একটা জায়গায় বয়ানে গেছিলাম কি জানি জায়গাটার নাম না না যাই হোক ওই বয়ানে ওই দূরের থেকে আল্লাহর কিছু বান্দা যুবকেরা বয়ান শুনতে আসতেছিল প্যান্ডেলের একেবারে কাছাকাছি আইসা হঠাৎ তার অ্যাক্সিডেন্ট হয়ে যুবক তিনজন জায়গায় মরে গেল গত কয়েকদিন আগে ডিসেম্বরে মাহাফিলে গেলাম ওদের বাড়ির পার্শে মাদ্রাসার মাহফিল সবাই বলল হাফিজ ভাই ওলামাইকে নাম বললেন আপনি বহু বছর আগে অমুক জায়গায় আওয়াজে আসছিলেন এই বাড়ির তিনটা যুবক আপনার ওয়াজে গেছিল অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে কলিজা দিয়া দোয়া করলাম ও বাবা তুমি এখন বের হইয়া বাসায় পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোমার হাতে নেই ভালো মানুষ কোন রোগ নাই হঠাৎ করে বলে আমার বুকে যেন কেমন কেমন ব্যথা করে সবাই ধরা ধরি করতে না করতে হঠাৎ গন্ডা ভরে গেল লোকটা হঠাৎ মারা গেল কেন রোগ আছে কেউ না রোগ নাই তো হঠাৎ মরল কেন কয় করে একটা হঠাৎ রোগের জন্ম হয়েছে দুনিয়াতে হঠাৎ রোগ নাম কি স্ট্রক করে মারা গেছে হঠাৎ ব্রেন স্টপ হঠাৎ হার স্টপ করে মারা গেছে ও যুব কয়েকদিন আর দুনিয়াতে বাঁচবারে বাবা ইদানিংকালে যত খবরের লাশ দেখি সব যুবকের লাশ পানির নিচে যুবক গাড়ির নিচে যুবকের লাশ গুমের বিছানায় যুবকের লাশ ঘর থেকে এক বাইক লইয়া বের হইছে মা কে বলে মা এক ঘন্টা পরে আসতেছি একটু বন্ধুদের সাথে মোলাকাত করতে হই দুই ঘন্টা পরে কে জানো মায়ের মোবাইলে টেলিফোনে আওয়াজ দিয়ে কয় তাড়াতাড়ি আসো তোমার সন্তানের লাশটা নিয়ে যাও ও আল্লাহ অতএব কয়েকদিন আর গুণা করো এখনো কি আল্লাহর ভাই তোমার অন্তরে আসবে না মা বাবারে আর কত কষ্ট দিবা এখন থেকে তৈরি হইয়া যাও জাহান্নামের আগুন সহ্য করতে পারবা আল্লাহর কোরআন সত্য গুনাগারের জন্য জাহান্নাম আল্লাহ রাখছেন তাও সত্য দেখ কামল জন্য শান্তির ঠিকানা জান্নাত তাও সত্য আল্লাহর বান্দারা এই যুবকেরা আমি যদি আজকে তোমার মতো প্যান্ট টাই লাগায় দাড়ি কামায় রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না এই টুপিটা মাথায় দিলে মাথা গরম লাগে তোমার থেকে কম বুঝি না এর পরও কেন টুপি ভালাই না সরকার আমাকে বেতন দেয় না গোপনে বড় এই টুপির কারণে কত গালি কত গালি দাড়িটার কারণে যৌবনের ভাব চলে যায় তোমাদের থেকে কম বুঝি না তারপরও কেন দাড়ি ভালাই না

প্রশ্ন তিনটা করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতের নবীর পরিচয় দাও যারা দুনিয়াতে আল্লাহর হুকুম চলবে না তারা কবরে গিয়ে বলবে হা হা আল্লাহ আদি আমি কিছুই আল্লাহর নবী বলেন আল্লাহর আওয়াজ কুদরতের আওয়াজ যারা জবাব দিতে পারবে দুনিয়াতে যারা রবের গোলামি করিয়া মরবে তারা বলবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ যারা দুনিয়াতে ইসলাম মেনে চলবে তারা কবরে গিয়ে জবাব দিবে দিন ইয়াল ইসলাম আমার ঘরে ইসলাম নবীরে দেখেই চিনে ফেলবে তো আমার মায়ার নবী যাকে না দেখে আমি তার মহাব্বতে টুপি বললাম দাঁড়িয়ে রাখছি তিনি তো আমার এই মায়ার নবী সাথে সাথে গাইবি আওয়াজ আল্লাহ ডেকে বলবে ফেরেস্তা আমার বান্দারে জিজ্ঞাসাবাদ করিও না কবরে বিছানা দিয়ে দাও জন্মদের সাথে রাস্তা বানিয়ে দাও আমার পান্ডা এখন ঘুমাবে তাই পর্যন্ত কেউ তার ঘুমে নিষ্ঠা আবার করবে না আর আল্লাহ না করুন যারা রবের গোলামি না করে খবরে যাইবারে বাবা যখন প্রশ্ন করা হবে সবাই গুণাগারেরা বলবে হা হা লা আদ্রি আফসুস আফসুস আমি কিছুই আমার আল্লাহ নবী বলেন আল্লাহ রাগান্বিত হয়ে কুদরতের আওয়াজ দিয়ে বলবে ফেরেশতা এই বান্দারে আর জিজ্ঞাসাবাদ করিও না সুযোগ দিও না আমি আল্লাহ দুনিয়াতে কম সার দেই নাই আমার দাও সূর্যের আলো চাঁদের আলো আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও জমিনের ফসল খাইছে আমার দা গাছের ফল খাইব আমার দা দিন মাছ খাইয়া বড় নিব খারাপ